সেজুয়ান এগ কর্ন রাইস আর চিলি প্রন, আজকের এই চাইনিজ খাবার দুটো বানিয়ে নিয়েছে কিন্তু দিয়া। সানডে স্পেশাল লাঞ্চটা আজকে দিয়ার হাতেই করে ফেলেছি। চলুন দেখে নেওয়া যাক দিয়া আজকে রেসিপি দুটো কিভাবে বানিয়েছে। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। সবার ফার্স্টে আমি আলু, ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে একটা মশলা দিয়ে ফ্রাই করছি। এই সবজিটা করবো আর তার সাথে হবে গরম গরম রুটি। এই খাবারটা একেবারেই করে নিচ্ছি, আমরা জলখাবারেও খেয়ে নেবো আর দিয়ার বাবাকেও টিফিনটা প্যাক করে দেবো। তারপরে বেরিয়ে গেছিলাম আমি বাজারে দিয়ার বাবার সাথে। আর এদিকে দুপুরে রান্নাবান্নাগুলো কিন্তু আজকে দিয়াই করছে। আজকে চিংড়ি মাছটা আনা করিয়েছিলাম বিশেষ করে আজকে চিলি প্রন বানাবো বলে। তো যাই হোক, কাজ পড়ে যাওয়ার জন্য আমি তো বাজারে চলে গেছিলাম, তবে আজকে রান্নাটা দিয়াই করে নিয়েছে। তো প্রথমে ও চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছে। তো চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছিল, এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিয়েছে শেজওয়ান সস 1 চামচ, তারপরে দিয়েছে স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, একটা ডিম আর দিয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে ও হাত দিয়ে মেখে নিয়েছে। আর কড়াইতে আগে থেকে সাদা তেলটাকে গরম করে রেখেছিল। এবার গরম তেলের মধ্যে এই চিংড়ি মাছগুলোকে একেবারে ডুবো তেলে ভেজে নেবে। যেভাবে অন্যান্য পকোড়াগুলো ভেজে রাখা হয় ঠিক সেমভাবেই ও ভেজে নেবে। আমি বলেই দিয়েছিলাম মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে বেশ ভালো করে ভাজবি, না হলে ভেতরটা আবার কাঁচা থেকে যাবে। তো যাই হোক, ও খুব সুন্দর করে একদম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছে চিংড়ি মাছগুলো। এবার সব ভাজা হয়ে গেছে। এবার এর গ্রেভিটাও ঝটপটও বানিয়ে নিয়েছিল। কড়াইতে সাদা তেলটা গরম করে নিয়েছে, এর মধ্যে দিয়ে দিয়েছে রসুন কুচি, আর তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছিল। আর তারপর দিয়ে দিয়েছে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেওয়ার পরে দিয়ে দিয়েছে স্বাদ মতো নুন। আর এটা কিন্তু খুব বেশিক্ষণ আর ভাজতে হবে না। আর প্রথমে বাটির মধ্যে যে সসটাও একসাথে মিশিয়ে রেখেছিল সেটাও দিয়ে দিয়েছে। এখানে আছে টমেটো সস, চিলি সস আর শেজওয়ান সস, আর আছে এর সাথে সয়া সস। তো যাই হোক, সব কিছু মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছে। আর পেঁয়াজ, ক্যাপসিকাম আর সসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে দিয়েছে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে এর কালারটা খুব সুন্দর হয়। আর এবার ভালো করে ও এটাকে নেড়ে চেড়ে নিয়েছে। এবার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছে। চিংড়ি মাছটা দেওয়ার পরে আর একটু নেড়ে চেড়ে নিয়ে, যদি এটা শুকনো খেতে হয়, মানে ড্রাই চিলি প্রন খেতে হয়, তাহলে কিন্তু এইভাবেই এটা নামিয়ে এমনি সার্ভ করা যায় একটা স্টার্টার হিসাবে। আর যেহেতু এটা সেজওয়ান রাইসের সাথে খাওয়া হবে, সে কারণে ও এখানে দিয়েছে সামান্য একটু গরম জল, ওই হাফ কাপ মতো দিয়েছে গরম জল। তো জলটা দেওয়ার পরে এবার ও এটাকে খুব সুন্দর করে নেড়ে নিয়েছে। আর জলটা আরেকটু দিয়েছে, যেহেতু এটা গ্রেভিটা রাখতে হবে। আর নুনটা আরেকটু দিয়ে দিয়েছে, নুনটা একটু কম হয়েছিল। তারপরে মিষ্টির জন্য এখানে সামান্য দিয়েছে চিনি। চিনিটা দিলে এই টেস্টটাকে একটু ব্যালেন্স করা যায়। এবার একটা বাটিতে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিল, তো গুলে রাখা কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিল। তাতে করে এই গ্রেভিটা একটু বেশ ঘন হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো যাই হোক, এবার কিন্তু তৈরি হয়ে গেছে দিয়ার হাতের চিলি প্রন। আর হ্যাঁ, নামাবার আগেও দিয়েছিল এক চামচ ভিনিগার দিয়ে দিয়েছিল কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর ও বানিয়ে নিচ্ছে এগ কর্ন সেজওয়ান রাইস। তো কড়াইতে তেলটা গরম করেছে, সাদা তেল, আর এখানে দিয়ে দিয়েছে 3টে ডিম। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছে, একটু গোলমরিচ দিয়ে একটু ভেজে তুলে রেখেছে ডিমের অমলেটগুলোকে। এবার একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়েছে রসুন কুচি আর দিয়েছে পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে নিয়েছে হালকা করে, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছে সুইট কর্ন। কর্নটা দিয়েও আর একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছে, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছে। আর এবার কিন্তু সব কিছু ভাজা হয়ে গেছে খুব ভালো মতো। দিয়ে দিয়েছে 3 থেকে 4 চামচ শেজওয়ান সস। সসটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নিয়েছে, তারপরে দিয়েছে গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর দিয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য করে দিয়েছে কালারের জন্য। আর ও বাসমতি চালের ভাতটা আগে থেকেই করে রেখেছিল, তো সেই ভাতটাকেও মিক্স করে দিয়েছে ভালো করে। আর ওপর দিয়ে দিয়ে দিয়েছে সামান্য একটু সয়া সস। আর নুনটা একটু কম হয়েছিল মনে হয়, ও আবারও নুন অ্যাড করেছে। আর দিয়েছে সামান্য একটু চিনি। তারপরে সবার শেষে দিয়ে দিয়েছে চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ডিমগুলো। তৈরি হয়ে গেছে দিয়ার হাতের আজকের সানডে স্পেশাল লাঞ্চ। আমি তো তখনও আসিনি, আমি কিন্তু যখন এসেছি তখন এসে দেখছি দিয়ার কিন্তু লাঞ্চটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপর মোটামুটি 2:30 নাগাদ আমি ঘরে ফিরেছি, আর দিয়ার বাবা আমাকে নামিয়ে দিয়ে ও চলে গেছিলো। ও তো খাবারটা নিয়েই গেছিলো, এই খাবারটা ও রাত্রেবেলাতেই খাবে। আর তারপর আমি ঘরে এসে ফ্রেশ হলাম, তারপর দিয়া আমাকে খাবারটাকে সার্ভ করে দিল। দুজনেই খায়নি, দুজনেই ওয়েট করছিল। দিয়া দিশা মানে আমি যতক্ষণ না আসবো বাইরে থাকলে কিছুতেই খাবে না। আর যদি কোনো কাজে বাজারের দিকে যাই, একটু আসতে লেট হয়, সেক্ষেত্রে দিয়া কিন্তু লাঞ্চটাকে ও বানিয়ে রাখে। যদিও এই ধরনের রান্নাগুলো করতে ও খুবই ভালোবাসে। আর একবার আমাকে খালি জিজ্ঞেস করেছিল মানে কিভাবে বানাবে, তো আমি একবারই বলেছি, বেশি বলতে পারছিলাম না যেহেতু কাজ ছিল, অনেকগুলো কাজ নিয়েই বেরিয়েছিলাম। তো যাই হোক, দিয়ার হাতের এবার সানডে স্পেশাল লাঞ্চটা টেস্ট করার পালা।
এবার মাকে আমি লাঞ্চটা সার্ভ করে দিচ্ছি। এই নাও, আজকে সানডে স্পেশাল লাঞ্চ আমার তরফ থেকে।
Wow, Thank you.
রোজ তো তুমি খাওয়াও, আজকের লাঞ্চটা আমার তরফ থেকে।
ভীষণ সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে ও যত্ন করে রান্নাটা করেছে। আসলে সকাল থেকে আমি একটু ব্যস্তই ছিলাম, ঘরে কয়েকটা কাজ সেরেছি আর তারপরে দিয়ার বাবার সাথে গেছিলাম বাজারে। তো বাজারে কাজ যখন দেখছি যে ফিরতে অনেকটা লেট হবে, তো দিয়া ফোন করে বললো যে মা আমি রান্নাটা করে নেবো, আর তুই কি পারবি? বাজার তো সকালে এনে দেওয়া হয়েছিল। তো বলছে চেষ্টা করি দেখি পারি নাকি। যদিও দিয়া চিলি চিকেন এসব রান্নাগুলো খুব ভালোই করতে পারে। তো আজকে ফার্স্ট টাইম ও চিলি প্রনটা বানিয়েছে, তো দেখতে তো ভীষণ ভালো হয়েছে।
দুটোই ফার্স্ট টাইমই বানিয়েছি। এটা তো এগ শেজওয়ান রাইস আর ওটা চিলি প্রন।
হ্যাঁ, এটা দুটোই ও ফার্স্ট টাইম বানিয়েছে আর ভীষণ লোভনীয় হয়েছে, দেখে মনে হচ্ছে কতক্ষণে টেস্ট করবো। পালা এবার দেখি, এরকম রান্না করে যদি কেউ দেয় ভালোই লাগে, রোজ দিন তো নিজে রান্না করে খাই।
কেমন?
সত্যি দারুণ হয়েছে, মানে
তোমার মতো হয়েছে তো?
একদম পারফেক্ট বানিয়েছে, আমার চেয়ে অনেক ভালো হয়েছে, খুব ভালো লাগলো। আজকের সানডে স্পেশাল লাঞ্চটা দিয়ার হাতের রান্না। চলুন তাহলে আমরা লাঞ্চটা সেরে নিই, আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আমি কিন্তু প্রত্যেকদিন আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আর আজকে দিয়া রান্নাটা কেমন করেছে দিয়ার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন। চলুন তাহলে এখানে শেষ করছি আজকের ব্লগটা, দেখা হবে আবার কালকের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।